দর্শক বন্ধুরা, ভিভো আমাদের মাঝে নিয়ে আসলো Vivo Y five hundred five G স্মার্টফোনটা এবং এই ফোনটা কিন্তু দুর্দান্ত করে কিছু ফিচার্স কিন্তু ইউজ করা হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে six point seventy seven inch সাইজের ফুল এইচডি প্লাস রেজলিউশনের AMOLED panel, MediaTek Dimensity seven three double zero most powerful gaming chipset, back সাইডে পঞ্চাশ মেগাপিক্সেল ফোর কে রেজলিউশনের ক্যামেরা সুবিধা, আট হাজার দুশো মিলিঅ্যাম্পিয়ার ম্যাসিভ ব্যাটারি সেটআপের সঙ্গে থাকছে নব্বই ওয়াট চার্জিং সুবিধা, আরও থাকছে উল্লেখযোগ্য ফিচার। তো ভিভো ওয়াই ফাইভ হান্ড্রেড এই স্মার্টফোনটা এক্স্যাক্টলি আপনার জন্য কেমন হবে, ফোনটার প্রাইস কত এবং স্মার্টফোনটাকে আমরা আনবক্সিং করেও দেখবো যে অ্যাকচুয়ালি ফোনটার বক্স কন্টেন্টে কি কি রয়েছে। তার আগে যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল সেট করবেন পরবর্তী প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন তাহলে শুরু করে দিই আমাদের আজকের ভিডিও। প্রথমত স্মার্টফোনকে আনবক্সিং করলে ফার্স্ট অফ অল আমাদের চোখে পড়বে কাঙ্ক্ষিত স্মার্টফোনটা। এরপরে থাকছে সুন্দর একটি সিলিকন ব্যাক কভার, নব্বই ওয়াট চার্জারটি এবং টাইপ সি কেবল। এতে মোটামুটি স্মার্টফোনের বক্স কন্টেন্ট এগুলোই থাকছে। ফোনটা ডিজাইন অ্যান্ড লুকসের কথা বলতে গেলে স্মার্টফোনের ব্যাক সাইড ডিজাইনটা কিন্তু almost Vivo X two hundred আলট্রার মতো সেম ডিজাইন রাখার চেষ্টা করেছে। ফ্রন্টে কিন্তু মেটাল পাঞ্চহোল ক্যামেরা ইউজ করা হয়েছে। ডিসপ্লে চিন এবং বেজেল এরিয়া কিন্তু একদমই ন্যারো শেপে রাখার চেষ্টা করেছে। হাতে নিলে মনে হবে শুধুমাত্র ডিসপ্লেটাই ধরে আছি। ফোনটা ওয়েটটা রাখা হয়েছে দুশো তেরো গ্রাম, এইট পয়েন্ট টু মিলিমিটার এর থিকনেস রাখা হয়েছে। সে সঙ্গে স্মার্টফোনে কিন্তু আইপি সিক্সটি এইট এবং সিক্সটি নাইন কিন্তু রেটিং থাকছে, মানে দুই মিটার পর্যন্ত পানির নিচে স্মার্টফোনকে ইউজ করতে পারবেন একটা সার্টেন টাইম পর্যন্ত। অবশ্যই এখানে আন্ডার ওয়াটার ফটোগ্রাফির সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন। পোর্টস অ্যান্ড বাটন নিয়ে বলতে গেলে ফোনটার ডান সাইডে থাকছে ভলিউম আপ ডাউন বাটন এবং পাওয়ার বাটন, নিচে থাকছে type C port, microphone, three D speaker এবং সিম ট্রে। কোনো প্রকার three point five millimeter headphone জ্যাকের সুবিধা এখানে থাকছে না। ডিসপ্লেতে ইউজ করা যায় সিক্স পয়েন্ট সেভেন্টি সেভেন ইঞ্চি সাইজের একটি ফুল এইচডি প্লাস রেজলিউশনের অ্যামোলেড প্যানেল, সঙ্গে থাকছে একশো বিশ হার্টজ এটি রিফ্রেশের সুবিধা, পাঁচ হাজার নিটস পিক ব্রাইটনেস সুবিধা পাচ্ছেন স্মার্টফোনটাতে। মানে আউটডোর ডেস্ক সানলাইটে ফোনটিকে ইউজ করার সময় কোনো প্রকার শার্পনেস বা ব্রাইটনেস জড়িত কোনো সমস্যা কিন্তু আপনি ফেস করবেন না, একদম বাটার স্মুথলি ফোনকে রান করতে পারবেন। ফোনটাতে যেহেতু একশো বিশ হার্টজের একটি রিফ্রেশ দেওয়ার চেষ্টা করেছে, অবশ্যই স্মুথ একটি পারফরমেন্স পেয়ে যাবেন। সেই সাথে প্রোটেকশন হিসেবে থাকছে diamond shell glass protection. Display colour quality, viewing angle একদমই এভারেজ ছিল। ইউটিউব কন্টেন্ট ওয়াচিং এবং মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্স কিন্তু খুবই দুর্দান্ত ছিল। ফোনটার at the main part performance সেকশনে বলতে গেলে ফোনটাতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড ফিফটিনের সুবিধা, অরিজিন ওএস ফাইভ ইউজ করা হয়েছে এখানে। MediaTek Dimensity seven three double zero most powerful gaming chipset use করা হয়েছে, যেটা ফোর ন্যানোমিটারের ফেব্রিকেশন বিল্ড করা এবং জিপিইউ হচ্ছে Mali G six one five. MediaTek Dimensity seven three double zero এটা কিন্তু মোস্ট পাওয়ারফুল একটা গেমিং চিপসেট এবং এখানে কিন্তু ফাইভ জি চিপসেট ইউজ করা হয়েছে। যারা PUBG, Free Fire, Call of Duty, Asphalt নাইনের মতো ভারী ভারী গেমসগুলো একদম ল্যাগ ফ্রিতে বাটার স্মুথলি রান করতে চান তারা কিন্তু এই স্মার্টফোনটা দেখতে পারেন। সেই সাথে অ্যান্ড্রয়েড ফিফটিন থাকায় অবশ্যই মাল্টিটাস্কিং সহ অনেকগুলো অ্যাপস একসঙ্গে রান করা এই ধরনের কাজগুলো কিন্তু একদম বাটার স্মুথলি করতে পারবেন। দুইটা র্যাম ভেরিয়েন্ট স্মার্টফোনকে আপনারা অ্যাভেলেবেল পাবেন, সেটা হচ্ছে আট জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ এবং আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B internal storage. U F S type three point one use করা হয়েছে, এক্সট্রা করে কোনো প্রকার মেমোরি কার্ড ইউজ করার সুযোগ থাকছে না। ক্যামেরা সেকশন বলতে গেলে স্মার্টফোন ব্যাক সাইডে মেইন ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল, সেকেন্ড ক্যামেরাটি হচ্ছে টু মেগাপিক্সেল, এটি সহকারী সেন্সর ইউজ করা হয়েছে। ফ্রন্টে থাকছে এইট মেগাপিক্সেলের একটি ক্যামেরা। ফোনটা ব্যাক ক্যামেরা দিয়ে আপনার সর্বোচ্চ ফোর কে তে থার্টি এফপিএস ভিডিও রেকর্ডিং করতে পারবেন এবং ফ্রন্ট ক্যামেরা দিয়ে সর্বোচ্চ হাজার আশি পিক্সেলে থার্টি এফপিএস ভিডিও রেকর্ডিং করতে পারবেন। ফ্রন্ট ক্যামেরা রেজলিউশনটা একটু কম দেওয়া হয়েছে, এখানে তেরো মেগাপিক্সেল অথবা ষোলো মেগাপিক্সেল দিলে অবশ্যই একটু বেশি ভালো হতো, রেজলিউশনটা একটু ভালো হতে পারতো, বাট এখানে এইট মেগাপিক্সেল থাকছে, অনেকটা কিন্তু কম হয়ে যায়। এছাড়া ফোনটা থাকছে লাউড স্পিকার, কোনো প্রকার three point five millimeter headphone জ্যাকের সুবিধা এখানে থাকছে না, ইউএসবি টাইপ সি পোর্ট সুবিধা পাচ্ছেন এবং under display optical fingerprint scanner সুবিধা পেয়ে যাচ্ছেন। তো অ্যাটলাস্ট ফোনটা ব্যাটারি সেকশনে কথা বলতে গেলে ফোনটা ব্যাটারি সেকশন ইউজ করা হচ্ছে আট হাজার দুশো এমএএইচ, এটি ম্যাসিভ ব্যাটারি সেটআপ এবং নব্বই ওয়াট চার্জিং সুবিধা। আট হাজার দুশো এমএএইচ দেওয়াতে অবশ্যই ভালো পরিমাণে এটি চার্জ ব্যাকআপ এখান থেকে আপনারা ডেফিনেটলি পেয়ে যাচ্ছেন without any doubt. Charge backup কিন্তু যথেষ্ট ভালো হবে স্মার্টফোনটাতে। নব্বই ওয়াট ফাস্ট চার্জার দিয়ে স্মার্টফোনে খুবই দ্রুত সময়ের মধ্যে ফোনটিকে কিন্তু রিচার্জ করে নিতে পারছেন। Vivo Y five hundred five G smartphone খুব শীঘ্র আসলে বাংলাদেশের বাজারে লঞ্চ করা হবে এবং স্মার্টফোনের প্রাইসটা হতে পারে পঁচিশ হাজার টাকা রেঞ্জের আশেপাশে, এমনটাই জানা গেছে। যদিও এর কম বেশিও কিন্তু হতে পারে, ফোনটা লঞ্চ হলে অবশ্যই বোঝা যাবে যে অ্যাকচুয়ালি কোন প্রাইসে আসলে ফোনটা লঞ্চ করা হয়। তো প্রাইস পয়েন্টে ফোনটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।